দামি দামি,
এ বেসেন মাল দেন গাড়িতে, আবার কত কথা কোন। সাই কই গেঞ্জি দেন?
একদম ফাইন হইছে, পরে দেখবেন।
নর্মাল গেঞ্জি লাগে ভাই, ভাল লাগবো নি?
এটা নর্মাল লাগে, নুরু কালেকশনের মাল নর্মাল। আপনি কি মিয়া পাগল? পুরো এরিয়ার মধ্যে জিজ্ঞান যান মাল কি বেচুই না, দোকান ব্যবসায় ছাড়া দুনিয়া। এটার দাম কত জান না, আইডিয়া আছে?
কত হইব ভাই বুঝছি, মাল আমার এটা ভাল লাগে না। অন্য মাল আসেনি? থাকলে দেন।
অন্য মাল আছে, সমস্যা নেই। একটা ইউরোপ স্টাইলের মাল আছে, দেখবেন। ওটা মনে করেন যে আপনার গায়ে ফিটিং হবে, বুঝছেন? ওটা কিন্তু বাংলাদেশ ট্রেন্ডের লগে যাবো না, ওটা ইউরোপের ট্রেন্ড, দেখবেন।
কই সাই দেন।
ठीक है।
ও এটা হলো আপনার বাটারফ্লাই কালেকশন, বুঝছেন? ইউরোপ বাটারফ্লাই কালেকশন ট্রেন্ড চলতেছে। এটা মালটা পরে দেখেন তো ভাই, পরেন পরেন।
এই মিয়া এটা ছোট, এটা কি পরবো?
হ্যাঁ আমি আপনারা পরেন, পড়লে না বুঝবেন, এটা স্টিচ। আর এটা হতেছে কি আপনার বাটারফ্লাই কালেকশন। ও একদম বাটারফ্লাইটা ভাই ফুটতে আছে, মানাইছে আপনারে।
কি কয় এটা? আপনি কি পাগল? কেমন দেখা যায় এটা? আর এটা হলো ফোতা বুদ্ধি, আমি কি মাইয়া?
এই মিয়া এটা ফজাবত, এটা বাটারফ্লাই কালেকশন। আর এটা কি বাংলাদেশের ট্রেন্ড, এটা ইউরোপের ট্রেন্ড, বুঝবেন কেমনে? আর এটা ইউরোপের শাহবাগিরা পরে এইসব মাল অস্থির।
এই মিয়া এটা আমি নিতাম না।
হ্যাঁ ভাই এদিকে সাদা মালটা পরবা, নিবা না, এত চালাই করো কে? আগে যদি করো চালাকি, পরে বুঝবা চালাকি। সাদা মালটা হিন্দা মাল নিবা না কি ফাইজলামি মারাও?
আমি মাল এটা নিতাম না, আমার পছন্দ হয় না।
अच्छा।
তো পছন্দ না হইলে আরেকটা দেখো, আরেকটা দেখো, তো মাল ভরা। নুরু কালেকশনে কি মাল একটা একটা একটার পর একটা? তুমি আয়া এটা গাইটা গুইটা যাবে কি এন কি এনে ফাইজলামি করতে বইছি?
তাহলে দেখি অন্য মাল দেখেন।
হ্যাঁ এবার ঠিক আছে, পুরা দোকানে মাল বড়, আপনি মাল দেন।
বাপরে কি দিছেন ভাই এটা? সিরা আ গলাও দেই সিরা আ আ এটি কেমনে কি?
আপনি কি গাদা নেই? এটাই তো একটা স্টাইল। নুরু কালেকশন মার কখনো ছিঁড়া হয় না, স্টাইলিশ হয়। এটা কত দিবেন? কত
এটা নি স্টাইল সিরা সিরা। এক মালার কালারটা পছন্দ হয়েছে, এটা কত দিবেন?
পছন্দ হয়েছে? নুরু কালেকশন আইসা কেউ ফিরে যায় না আজ পর্যন্ত, এমন কোনো রেকর্ড নাই। দেন একটা দিলেই হইব, মানে আন্দাজ করে দেন।
আরে ভাই এটা কত দিম কোন দাম তো কইবেন,
হ্যাঁ রে ভাই, আপনি ব্র্যান্ডের মালটা নিয়েছেন, বুঝেন নাই? নুরু কালেকশনতে আন্দাজ করে একটা দেন, সমস্যা নেই।
আন্দাজ কইরা।
এই ভাই এটা কয়টা দিলেন? ইয়া করেন 400 টাকা দেন, ধরেন।
কি কয় লোকে, মাথায় কি আপনি ঝামেলা আছেন? এই মাল বেলে 700 টাকা, এটা কি কয়? আমি তো এসির বাতাস খেয়ে শোরুমের দাম তো 200 টাকা দিয়ে হচ্ছে ভালো হয় কিন্তু।
এই আমি আপনি এসি বাতাস খাইবেন 200 টাকা দিয়ে, মানে বুঝলাম না এটা কি নুরু স্টোর? আপনি এটার সম্বন্ধে জানা আইডিয়া নাই? 700 টাকার তো একটু কমবো না। আচ্ছা দেন 600 টাকা দেন, দেন।
ভাই 100 টাকার উপরে 1 টাকাও দিতে পারতাম আমি।
ব্যস্ত না থন, মাল বেচলে বেচুন, না বেচলে হাইট দিয়ে তুমি। এরপর মনে করেন যে 600 টাকার মাল নিচে মাল বেচুন না। এটা কি জগাতের মাল নেই?
মাল মাল রেখে দিতে।
কত রুটি আইলো গেল, আটা রুটি রয়ে গেল।
হ্যাঁ ভাই কি করলেন?
এ ভাই কি করলেন?
যেটা কইছি কইছি, আবার কমু মিয়া এনো মাল হাতে হতে যান কি এনো কি ফাইজলামি করতে কইছি প্রতিষ্ঠান দেয়া?
আচ্ছা যাই হোক, আপনার এর মাল আরেকটা দেখছি, দুটা মাল 200 দিবেন?
দূরে নিবেন? আচ্ছা দেন, ঠিক আছে।
আর কথাবার্তা একটু হুশ করে কইন।
উস্কুরা তোর কি কথা কমু, মাল বেচ চলে গেল বলা। নুরু কালেকশন, টপ কালেকশন, আসে আসে।
তো বন্ধুরা, জামা কাপড় কেনার সময় বেশি হাতাবেন না। দেখলেনই তো বন্ধুরা, হাতানোর কারণে দুইটা গেঞ্জি নিতে হলো, না হলে অপমান করে দিত বন্ধুরা। কারণ বন্ধুরা, ক্যাপওয়ালা ভাইটা অনেক চালাক। ভালো থাকবেন বন্ধুরা।